হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শীত এসে পড়েছে। শীত আসলে কি আমরা শুধু পিঠেই খাবো? একদমই না। এটা হলো বিয়ের সিজন। আমরা বিয়েতে অংশগ্রহণ করব, অনেক আনন্দ করব, অনেক মজা করব, সবার সাথে দেখা করব। আমি আজকে চলে এসেছি আমার বোনের ছেলের বিয়েতে। আমি একটু লেট করাতে অনেকগুলো ভিডিও ফুটেজগুলো আমি নিতে পারি। আমি যদি বাহিরে কোনো জায়গায় ঘুরতে যাই, কেন জানি না আমার ভালো লাগে না। আমি সবসময় ফ্যামিলিকে নিয়ে ঘুরতে পছন্দ করি, আর সবার বিয়েতে অংশগ্রহণ করতেও আমি অনেক পছন্দ করি। আমি একটু অসুস্থ ছিলাম, তাই বলে আমি হলুদে আসতে পারি নাই। আর এখন যদি আমি চলনে না আসি তাহলে তো আমার বোন কষ্ট পাবে, তাই না? তার জন্য আমি চলনে এসে পড়লাম। ট্রাস্ট মি, যাওয়ার পরে বুঝতে পারলাম আমার ভাগনা শ্বশুরবাড়ির মানুষ এতটা ভালো। জামাইয়ের জন্য ওনারা মহা আয়োজন করেছে। খাবারগুলো খেতে যেমন ভালো ছিল তেমনি শুধু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেই হবে না, খাবারগুলো খেয়েও শেষ করতে হবে। আমার কাছে মনে হয় খাবারগুলো টেস্ট অনেক ভালোই আসবে। ওনারা অচেনা মানুষকে খুব সহজে আপন করে নিতে পারে এমন। ওনারা কি শুধু জামাইয়ের খাবারই দিয়েছে? একদমই না। ওনারা ডেজার্ট আইটেম দিয়েছে, এখানে মিষ্টি দিয়েছে। ওনারা টেবিলটা অনেক সুন্দর করে সাজিয়েছে। শুধু তো দেখলে হবে না, খেতেও হবে। ভালোবাসা মায়া কি অদ্ভুত একটা জিনিস, তাই না? সাথে যদি থাকে ভালোবাসার মানুষ তাহলে তো আর কথাই নেই। যাই হোক, খাওয়া শেষ করে বাসার জন্য বের হলাম। আমার বোন আর আমি সিঁড়ি দিয়ে নামছিলাম, তখন আপনাদের ভাইয়া একটু ভিডিও করেছে। এগুলোই একদিন মেমোরি হয়ে থাকবে। বিয়ে তো শেষ, এখন আমরা বাসায় ফেরার জন্য রওনা হচ্ছি। যখন বউকে নিয়ে আমরা নামছিলাম ওনারা কান্নায় ভেঙে পড়েছে, কেন জানি না। সেটা দেখে আমার অনেক, আমার মতো কে কে কষ্ট পান।